Surprise today Go Ahead B L G world চলে এসছে সপ্তম অধ্যায়ে। এখানে আমরা দিল্লি থেকে বাগডোগরা এসে নামলাম বাই এয়ারে। আমরা বাগডোগরা এয়ারপোর্টে নেমে গেলাম। এখান থেকে আমরা লাগেজ নিয়ে আমরা চলে যাব বাগডোগরার দাস হোটেলে। সেই দাস হোটেলে আমাদের আগের থেকে বলা ছিল যে আমরা আবার এসে এখানে উঠব এবং সেই এই কথা বলার জন্য ওনারা আর কোনো চার্জ নেবেন না এবং ওয়াশরুমটি, কমন ওয়াশরুমটা টি ব্যবহার করতে পারবো। এটাই আমাদের সুবিধা, কারণ দাস হোটেলটা খুবই ভালো। এই যে আমরা লাগেজ নিয়ে নিচ্ছি, এই লাগেজ নেওয়ার পর আমরা দাস হোটেলে চলে এলাম একটি অটো ধরে। এই অটো ধরে আমরা দাস হোটেলে বিশ্রাম নিচ্ছি। আমাদের ট্রেনটি সময় আমি পরে বলে দিচ্ছি। আমরা চলে আসলাম এনজেপি নিউ জলপাইগুড়ি স্টেশনে। সে স্টেশনে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, এখানে ওয়াশ হবে, তারপরে আমরা উঠতে পারবো। সেই জন্য আমরা বিশ্রামাগারে চলে এলাম। প্রায় দুই ঘন্টা লে ওয়েট করতে হবে, সেই জন্য দশ টাকা পার হেড টিকিট কেটে আমরা বিশ্রামাগারে ঢুকলাম। আমরা চলেছি এখন আমাদের বগির দিকে। আমাদের বগি সি ফাইভ, আমাদের ticket number twenty, twenty one, twenty two, twenty three. এই আমাদের চারটি সিট আছে। আমরা আমাদের বগিটি খুবই পেছনে, কারণ আমরা সিসি কামরা কেটেছি। আর আরেকটা কামরা আছে, সেটা হচ্ছে ইসি। আপনাদের ওই কামরাটিও দেখাবো। সিসি কামরাতে ব্যবধান হলো যে সিসি কামরাতে থ্রি এবং টু পাশাপাশি থ্রি সিট এবং টু সিট করে আছে। আমাদের প্যাসেজটা একটু, সিটের প্যাসেজটা একটু ছোট, কিন্তু ইসি কামরাতে যেটি হচ্ছে লাল সিট, সেই কামরাতে টু is to two. এখানে দেখুন ডান সাইডে তিনটি সিট এবং বাঁ সাইডে দুটি সিট, এই থ্রি is to five. আর ইসিতে টু is to two এবং ওই সিটটি totally thirty three hundred sixty ডিগ্রিতে ঘোরানো যায়, কিন্তু এটিতে তো আমরা পারলাম না। আর এই সিটের ঠিক নিচে একটি করে চার্জার ব্ল্যাক পয়েন্ট দেওয়া আছে। এই যে ইসি কামরার সিট লাল রঙের, two is to two ratio হিসাবে আছে। এটা প্যাসেজটা অনেক বড় এবং কমফোর্টেবল। এটি থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘোরানো যায়।
এই কামরার ভাড়া একটু বেশি, সিসিতে ভাড়াটি একটু কম। আর এই যে আমি বলেছিলাম, এই প্রত্যেকটি সিটের নিচে একটি করে চার্জার প্লাগ পয়েন্ট দেওয়া আছে, আপনাদেরকে বলেছি। এখানে দুটো সিট এবং দুটি চার্জার পয়েন্ট আছে। বন্দে ভারত এখনও ছাড়েনি, এখনও প্যাসেঞ্জার উঠছে। এই ফাঁকে আপনাদের এই বাথরুমটি আমি একটু দেখিয়ে দিচ্ছি।
বাথরুমের ওয়াশ, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশের জন্য এটা আছে। বাথরুমটা খারাপ না, বাথরুমটা ঠিকই আছে। এই hand wash, tap, hand wash সব সুন্দরভাবে আছে।
দেখুন, মনিটরে দেখাচ্ছে একশো একত্রিশ কিলোমিটার বেগে আমরা যাচ্ছি। এখানে মনিটরে সব কিছু শো করে, কিন্তু আপনি বাইরে তাকিয়ে দেখুন একশো একত্রিশ কিলোমিটার বেগে এত জোরে কি যাচ্ছি আমরা? কোনো শব্দ, ট্রেনের যে লাইন পার হওয়ার শব্দ কিছুই নেই। জাস্ট প্লেনের মতন সব কিছু লাগছে, যে শুধু শোঁ শোঁ করে একটু শব্দ হচ্ছে, আর কোনো শব্দ নেই। এত সুন্দর ব্যবস্থা। বারসই স্টেশনের সামনে আমরা চলে এসেছি। আপনারা দেখবেন নর্থ অ্যান্ড ইস্টার্নের যে ইউটার্ন, সব থেকে বড় ইউটার্ন হচ্ছে এইটা। এই বারসইয়ের ঠিক আগে সব থেকে বড় ইউটার্ন, নর্থ অ্যান্ড ইস্টার্ন রেলওয়ের সব থেকে বড় ইউটার্ন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আমি একটু সামনের বগিগুলো তোলার চেষ্টা করছি। এ দেখুন, দেখা যাচ্ছে এত বড় ইউটার্ন আর কোথাও নেই। নর্দার্ন ইস্টার্নের যে রেলওয়ের যে ইউটার্ন সব থেকে বড়। এই জার্নিতে আমার একটি অভিজ্ঞতা সঞ্চয় হলো। এই যে স্টাফ, রেলের স্টাফটি ছিল, ওনার সঙ্গে আমি সিস্টেম, এই ট্রেনের সিস্টেম নিয়ে কথাবার্তা বলছিলাম। উনি বলছিলেন যে এই যে সবুজ গ্রিন লাইটটি আছে সেটা বাইরেও আছে একটি, একটু ভিতরেও আছে। এই যে অপারেট করছে হচ্ছে ড্রাইভারের কামরা থেকে, সেটি স্পার্কটি বন্ধ হয়ে গেলে আর কেউ উঠতে পারবে না, এটা লক হয়ে যাবে যতক্ষণ না লাইটটা নিভছে। ওটা নেমার আগেই বাইরের এই লাইটে পুশ করার জন্য এই লোকটি আবার উঠতে পারলো, কিন্তু এটি যদি অফ হয়ে যেত তাহলে কিন্তু আর এই লোকটি এই ট্রেনে উঠতে পারতো না, তাহলে ওনাকে এখানেই রয়ে যেতে হতো। আপনাদেরকে আমি বারবার সাবধান করে দিব যে এই বন্দে ভারত ট্রেন থেকে কেউ কোথাও নামবেন না, একমাত্র গন্তব্যস্থলে গিয়েই আপনারা নামবেন।
वो बाहर से दबाने से नहीं खुलेगा।
हाँ हाँ आप
नहीं, अगर बत्ती खत्म हो जाएगा तुरंत नहीं खुलेगा, यही के यही रह जाइएगा।
हाँ नहीं खुलता, दो दो सेकंड में आप यहीं पर रह रह जाते हैं।
बहुत आदमी रह गया है तो हम लोग खुद छूट गया है तो दूसरा का तो बात छोड़िए, हम लोग डेली चलता है, हम लोग नीचे जाके
अरे ये तो दिक्कत हो जाता।
दिक्कत हो जाएगा।
हाँ, आपके साथ आपका फैमिली है, वो क्या करता है अकेला?
हाँ,
हुआ है दो तीन दिन सर। एक दिन बोलपुर में आदमी उतरा, फैमिली वैमिली सब ऊपर है।
बिल्कुल मत उतरा।
नहीं उतरेगा।
बिल्कुल हाँ ঠিক আছে।
अब समझ में
একটা লোকের জন্য এক মিনিট লেট হয়ে গেল, লোকটা বের হয়ে গেছে আর তো ওখান থেকে লক হয়ে গেছে।
শিলিগুড়ি এনজেপি থেকে আস্তে আস্তে তিন ঘন্টা যে কোন দিক দিয়ে পাস হয়ে গেল আমরা বুঝতে পারলাম না। আমরা চলে এসেছি প্রায় মালদার মালদার কাছাকাছি। এবার আমরা নামবো। এই যে ট্রেনটিতে আসলাম, সম্পূর্ণ প্লেনের অনুভূতি। যে আমরা চলে এসেছি মালদায়, আমরা সবাই এবার নামবো। বাই বাই, আবার দেখা হবে পরের এপিসোডে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Go Ahead B L G world.